উচিত নয়, তাদের ছুটি, তাদের অন্যান্য যে আইন আছে শ্রমিক আইনে তাদের কোনো কিছু অন্তর্ভুক্ত করা হয়নি। তবে যার ফলে এই হোমলেস শ্রমিকরা এখনো বঞ্চিত, এখনো বিভক্ত, তারা পরিবার সহ কর্মক্ষেত্রে সমস্ত জায়গায় বঞ্চিত হচ্ছে। তা কর্তৃপক্ষ এই হোমলেস শ্রমিকদেরকে তাদের একটা আইনের আওতায় শ্রমিকদের যে নীতিমালা আছে, শ্রম আইনের যে নীতিমালা আছে, সেই অন্তর্ভুক্ত করবে। এই
সংগ্রামী সহযোদ্ধা সাথী ও বন্ধুগণ, একটি স্লোগান দেই, দুনিয়া এক হও, লড়াই করো, শ্রম কখনো সস্তা নয়, শ্রম কখনো সস্তা নয়, লড়াই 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 চাই, এ লড়াই ভাত কাপড়ে, এ লড়াই, এ লড়াই রুটি রুজি, এ লড়াই সমাজ বদলে, লড়াই শ্রমিককে, এ লড়াই দিন বদলে, এ লড়াই শ্রমজীবী, এ লড়াই রুটি রুজি, এ লড়াইয়ে জিতবে কারা? কৃষক শ্রমিক সর্বহারা, এই লড়াইয়ে জিতবে কারা? যুগে যুগে জিতছে কারা? দুনিয়ার মজদুর। সংগ্রামী সহযোদ্ধা সাথী ও বন্ধুগণ, নারীর দীর্ঘদিনের সহযোদ্ধা হুরমত আলী ভাইকে, হুরমত আলী ভাইকে
সহজভাবে পায় নাই এবং বর্তমানেও কোনো অধিকার আদায় করতে হলে সহজভাবে পাওয়া যায় না, সংগ্রাম করতে হয়। আজকেও আমরা সেই মহান দিবসকে সামনে রেখে শ্রমিকের অধিকার আদায়ের দিন হিসাবে আমরা গণ্য করে থাকি। একটা কথা বলতে চাই, বর্তমানে যে সরকার আছে, আগামীকাল ওনারা তিন মন্ত্রী কাছে বিনীতভাবে অনুরোধ জানাতে চাই, আমাদের দেশের ভৌগোলিক দিক থেকে আমরা সংক্ষিপ্ত বা অল্প, কিন্তু জনগণের দিক দিয়ে বেশি। এইটার জন্য আমরা হতাশ হয়ে পড়ি, কিন্তু উন্নয়নশীল রাষ্ট্র কখনো মনে করে না। যে দেশের যত জনগণ বেশি, সেই দেশ তত উন্নত মনে করে। কারণটা হলো আমাদের পরিকল্পনার অভাব। জনগণ বেশি মনে করে আমরা বোঝা মনে করি, কিন্তু বোঝা না, জনগণ হলো সম্পদ। দিকে আমরা, আমাদেরকে কেউ দমিয়ে রাখতে পারবে না বাংলাদেশকে। আমি আমার নিজের বক্তব্য থেকে বলতে চাই, আশার থেকে বলতে চাই, আমরা যদি আমাদের কর্মসংস্থান সৃষ্টি হয়, তাহলে আমাদের দিক তাকিয়ে থাকবে বিশ্ব এবং দেখবে বাংলাদেশের দিকে, বাংলাদেশ কত উন্নত হয়েছে। আমি এই সরকারকে বলতে চাই, আমাদের জনগণকে কর্মসংস্থান সৃষ্টি করুন, আর এই যে মহান দিক জন্য পদক্ষেপ নেবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ হরমত ভাই। আমি এ পর্যায়ে বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি কর্মজীবী নারী, দীর্ঘদিনের সহযোদ্ধা, বন্ধু, সেন্টারের সভাপতি, গ্রিন বাংলা গার্মেন্টস ওয়ার্কার ফেডারেশনের সংগ্রামী সভাপতি, শ্রমিক নেত্রী সুলতানা বেগমকে সংহতি জানিয়ে বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি।
নেতৃবৃন্দ এবং সহযোদ্ধাদের, আমি আমার অত্যন্ত প্রিয় একটি সংগঠন, যে সংগঠনে আমিও দীর্ঘদিন স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছি, এখান থেকে আমি অনেক কাজ শিখেছিলাম, সেটা দিয়ে এখন গ্রিন বাংলা। আগামীকাল মহান মে দিবস আছে, এখানে আমাদের বাংলাদেশ শ্রমজীবী মানুষের যে দাবিগুলো প্রয়োজন মনে করছেন, দাবিগুলো অধিকার মনে করেছেন, সেগুলো আমাদের ফেস্টুন আছে। আমি মিডিয়া বন্ধুদেরকে বলবো, আমাদের এখানে উপস্থিত আছেন জাতীয় শ্রমিক জোটের আমাদের প্রিয় ভাই, আমি ভাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি এবং বাদশা ভাইকে আমি আমাদের সংগঠনের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি বলতে চাই, আগামীকাল মহান মে দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস। এই শ্রমিক দিবসটি 1886 সালে আমেরিকার শিকাগো শহরে আমাদের যে আইন আছে, আইন বাস্তবায়ন নাই বাংলাদেশ।